ভিডিওতে সবাইকে welcome. দেখো আমি সকাল সকাল শ্যাম্পু করে রেডি হয়ে নিয়েছি। আমি একটু আজকে যাব গোবরডাঙ্গায়, কী করতে যাচ্ছি সেটা যেতে যেতে বলি। আমি আজকেও লেট করে ফেলেছি, চলো এরপর সব দোকান বন্ধ হয়ে যাবে, তো চলো যাওয়া যাক। আর লিপস্টিক ভাবছি একটু পরবো, বাট লেট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কী করবো। চলো গাইজ বেরোনো যাক। এখনও প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, দেখো ব্যাকগ্রাউন্ডে এই সাইড দিক দিয়ে পুরো কুয়াশায় ঘিরে গেছে। আর আমি হচ্ছে সবে গাড়িটা নিয়ে বেরোলাম, আর আমি সেরকম সাজিনি, আর সাজিনি বলতে পিছনে গুলটে আছে। আর আমরা যাচ্ছি তেমন কিছু করতে না, কিছু জিনিস কিনবো এর জন্যই। আর আমি চাদরটা নিয়ে নিয়েছি কারণ প্রচণ্ড ঠান্ডা আগেই বলেছি, আর আমার এমনিই ঠান্ডা লেগেছে, এরপরে যদি চাদর ছাড়া গাড়ি চালাই আরও বেশি ঠান্ডা লাগবে। তো চলো আমি গাড়িটা চালাই, আর রাস্তায় যদি কোথাও দাঁড়াই আবার অবশ্যই ভিডিওটা স্টার্ট করব। তো চলো এখন বেরোনো যাক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমাকে জানি না কেমন লাগছে, বাট পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার খুব ভালো লাগছে। দেখো এই সাইডে হচ্ছে বা একটা ঢালাই রাস্তার দুই সাইডে হচ্ছে প্রচণ্ড পরিমাণ গাছ, মানে এগুলো হয়তো লম্বু গাছ। তো চলো এখন আমি যাওয়া মানে গাড়িটা চালাই, আর নাহলে লেট হয়ে যাবে। আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এটা হচ্ছে জামদানি রোড, আর এই রোড দিয়েই হচ্ছে গোবরডাঙ্গা যাওয়া যায়। আর আমি যখনই জামদানি রোড দিয়ে আসি একবার হলেও আমি ভিডিও ক্লিপ নিই, কারণ এই জায়গাটা আমার প্রচণ্ড ভালো লাগে। তোমরা দেখলেই বুঝতে পারবে এই সাইড মানে জায়গাটা এতটা সুন্দর। আমার তো ভালো লাগে, তোমাদের কার কার এই জায়গাটা ভালো লাগে আর কে কে এখানে এসছো অবশ্যই একবার হলেও আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর দেখো এই সাইডটা আরও বেশি সুন্দর, আসলে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, হাওয়া দিচ্ছে তো।
কিন্তু ঠান্ডা প্রচুর।
আর এমনি শীতকাল, শীতকালের বেলা, আর এই কিছুদিন ধরে না রোদ উঠছে না, মানে রোজ দিন শুধু তোমার মেঘলা মেঘলা ওয়েদার। আর আমি তারপরেও দেখো চুলে শ্যাম্পু করেছি আজকে। তো চলো দেখি গোবরডাঙ্গায় যাই আর কি করছি পুরো ভিডিওটাই দেখবো। এখানে ভাবলাম একটু দাঁড়াবো হচ্ছে রোদ পোড়ানোর জন্য, বাট দেরি হয়ে যাচ্ছে। তো এবার কি বলেছিলাম না জামদানি গেটটা খুব সুন্দর, আর আমাদের ঠাকুরনগরে এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। দেখো সামনের গাছটাও কি সুন্দর লাগছে। আমার গাছ ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে প্রচুর কষ্ট লাগছে, তোমার হাওয়া তো এর জন্য হচ্ছে প্রবলেম হচ্ছে। আর শীতকাল বুঝতেই পারছো, রোদ টোদ ওঠেনি,
আজকে মনে হয় সূর্য মামা উঠেছে,
ওঠেনি।
উঠেছে, হালকা হালকা তাপ লাগছে তো।
ঠিক আছে গাইস, পরে তোমাদের সঙ্গে দেখা হবে আবার। আমরা গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি, দেখতে পারো গাড়িটা রেখেছি গ্যারেজ করে। এবার হচ্ছে একটু ব্যাগের দোকানে যাব, মানে ব্যাগের দোকানে এই 1 নম্বর প্ল্যাটফর্মেই আছে ওই দিকটায়। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। একটু ব্যাগের দোকানে চলে আসলাম। এই ব্যাগটা বেশ কিউট লাগছে না, রেডের মধ্যে। দেখি ওই যে ভাই পছন্দ করছে ওর স্কুলের ব্যাগ কোনটা লাগবে। আর এগুলো মনে হয় নতুন বেরিয়েছে দেখো, আর এগুলো বাচ্চাদের জন্য ঠিক আছে। দেখি ওর কি পছন্দ হয়, কোনটা নেয়, অবশ্যই দেখাবো। আর এই দোকানে অনেক কালেকশন আছে ব্যাগের, দেখতে পারো।
গোবরডাঙ্গা স্টেশনের উপর 1 নম্বর প্ল্যাটফর্মের উপরে। মোটামুটি ব্যাগ নেওয়া কমপ্লিট। এবার হচ্ছে জুতোর দোকানে যাব, কারণ ভাই জুতোও নেবে। আর দেখো এই সাইডে এত ব্যাগ, এত ব্যাগ, আমারও পছন্দ হচ্ছে, বাট এখন আমি নেবো না। তো বুলটে জুতোটা নিই, তারপর দেখি যদি মনে হয় ব্যাগ কিনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর একটু জুতোর দোকানে চলে আসলাম। এখানে তো এর জুতো কি নেবো, আমার তো বাচ্চাদের জুতোগুলো খুব ভালো লাগছে। এই জুতোগুলো একটু দেখো কি কিউট লাগছে, মানে বাচ্চাদের সব। মোটামুটি অনেক কালেকশন আছে, দেখা যাক কি পছন্দ হয় ওনার। স্কুল জুতো যদিও ব্ল্যাক হোয়াইটের মধ্যেই হয়, তো দেখি কোনটা নিই। এই জুতোটা দেখো, দুটো ট্র্যাকস্যুট প্যান্ট নিলাম ভাইয়ের জন্য। অনেক কালেকশন আছে, আমারও ইচ্ছা করছে দুটো নিয়ে যেতে নিজের জন্য। দেখি কি খাই, একটা অর্ডার দিয়েছি। ভাবছি এখন দুপুরবেলা তো একটু মোমো টোমোই নিই, কারণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি আমরা। এই স্টিম মোমো নেবো?
নেই।
ফ্রাই মোমো কই?
ফ্রাই মোমো মনে হয় নেই।
হইচইয়ের লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার যেমন হঠাৎ করে লুক চেঞ্জ হয়ে গেছে, তেমনি হইচইয়ের হঠাৎ করে লুক চেঞ্জ হয়ে গেছে। আমি তো এসে চিনতেই পারছি না, মানে কোন দিক থেকে কোন দিক যাবো নিজেই বুঝতে পারছি না ঠিকঠাক করে। তো চলো দেখি খাবার অর্ডার দিয়ে আর কি কি খাবে আমার ভাই। মেনু কার্ডটা তো আগেই দেখিয়েছি, দেখো উপরে কি সুন্দর লেখা হইচই। আর এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, প্রচুর প্রচুর আইটেম। যারা যারা খেতে চাও চলে আসো হইচইতে। আর আমরা তো অর্ডার দিয়েছি, এখন বসে থাকি দেখি কখন দেয় আমাদের খাবার। আজকে হইচইতে আসার কোনো রকম প্ল্যান আমাদের ছিল না, বাট হঠাৎ করে চলে আসা। আগে যদি জানতাম হইচইতে আসবো তাহলে দুপুর মানে সকালবেলা খাওয়া দাওয়াটা করতাম না। তো চলো দেখা যাক কি খাই, বেশি কিছু অর্ডার দিইনি এখন। আর হয়তো যাওয়ার সময় জামদানির গেটে আবার দাঁড়াবো, কারণ ওখানটায় দাঁড়িয়ে ভিডিও রিলস কোনো কিছুই আপাতত এখনও বানানো হয়নি। আর এখানে দুপুরবেলা চলে এসেছি তো প্রচুর ক্রাউড, তো এর জন্য সেরকম ফটো টটো তুলবো না, একবারে জামদানির গেটেই দাঁড়াবো। কতক্ষণ ধরে বসে রয়েছি, এখনও আমাদের খাবার আসলো না, কি জানি আর কতক্ষণ বসে থাকতে হবে। এই যে আমাদের খাবার, এটা কি ছিল? ক্রিসপি চিকেন তো ছিল না, এটা কি কি বলে কি জানি ভুলে গেছি নামটা। দু প্লেট, চলো খেয়ে নি।
হাওয়া থেকে সুন্দর, মেয়নিজ সবারই ভালো লাগে।
একটা স্যুপ অর্ডার দিয়েছিলাম, চিকেন স্যুপ, আমার জন্য না গুলটের জন্য। যেমনটা বলেছিলাম যে আমি জামদানিতে অবশ্যই যদি সময় পাই দাঁড়াবো, তো আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো কি সুন্দর ওয়েদার, আর প্রায় 3 দিন পর আজকে রোদ উঠেছে, তাই রোদটাকে তো একদম মিস করা যাবে না। এর জন্য রোদ্রে চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছি। দেখতে পারো আমার চুলগুলো না প্রচুর ড্রাই হয়ে গেছে, কি করব বুঝতে পারছিলাম না, মানে পারছি না এখনও বুঝতে, এখনও পরিমাণ মানে এখনও অবধি আমি পার্লারে যাইনি। তো আমি চেষ্টা করব একটু পার্লারে গিয়ে চুলের ট্রিটমেন্ট করা, চুলের অবস্থা প্রচণ্ড খারাপ গাইস। তো চলো আমি একটু রিলস বানাই, আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অনেক দিন পর রোদ উঠেছে গাইস, প্রচণ্ড। যার যার বাড়ি জামা কাপড় এতদিন ধরে ধুতে পারোনি তারা এই সুযোগে রোদ্রে জামা কাপড়গুলো শুকিয়ে নাও, কারণ আবার হয়তো 3-4 দিন কন্টিনিউ বৃষ্টি হবে। তো এর জন্য বলছি তোমরা তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো শুকিয়ে নাও। আর যারা স্নান করোনি, মানে রোদ ওঠেনি বলে তো অনেকেই স্নান করো না তোমরা, তো যারা যারা স্নান করোনি তারা তাড়াতাড়ি যাও গিয়ে স্নানটাও সেরে, যেহেতু রোদ উঠে গেছে তো স্নান করলে আশা করি প্রবলেম হবে না। তো এর জন্য যাও গাইস, তোমরা তাড়াতাড়ি স্নান করে নাও। আর ঝড় হোক বৃষ্টি হোক তুফান আসুক, আমি স্নান রোজই করি, কারণ স্নান না করলে আমার গার মধ্যে চুলকায়, বুঝলে গাইস, সেন্সিটিভ স্কিন তো, তো এর জন্য। তো দেখো আমি আর কি কি করবো এখানে বুঝতে পারছি না, দেখা যাক আর কতক্ষণ সময় থাকি এখানে। তো পুরোপুরি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব কি করছি না করছি। এখানে জানো গাইস গাজর ক্ষেত আছে, দেখি আমি পারলে যাবো গাজর খেতে, ঠিক আছে। এই যে আমার ভাইয়ের বন্ধুর সঙ্গে দেখা হয়েছে ভাইয়ের, আর বন্ধুকে দেওয়ার মতন এখন আমাদের কাছে কিছু নেই, তাই তোমাকে আমরা কিছু এখন দিতে পারবো না, কোনো খাবার নেই ভাই, কি দেবো তোমাকে বলো। এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, বা হচ্ছে ভাইয়ের বন্ধু না বলে <clears throat> ভাইয়ের মধ্যে ভাই দেখো বলছে কে বাড়িও নিয়ে যাবে,
যাবি তুই আমার বাড়ি যাবি? আয়, নিয়ে যাবো। এই জায়গায় উঠবি, হ্যাঁ, এই জায়গায় উঠবি, নিয়ে যাবো। আয়।
যেন কত পুষছে আমাদেরও চেনে। এই অনেকক্ষণ সময় কাটালাম, এবার বাড়ি যেতে হবে, কারণ প্রায় 1 ঘন্টা ধরে এখানটায় দাঁড়িয়ে রয়েছি। আর আমার মেন যে দাঁড়ানোর জন্য মানে চুল শুকানোর জন্য আমি দাঁড়িয়েছিলাম, চুলটা শুকিয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকক্ষণ সময় কাটিয়ে নিয়েছি। এবার এখানটায় দাঁড়ালে আমাদের এখান থেকে তাড়িয়ে দেবে। তো চলো গাইজ একবারে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আমার দেখা হচ্ছে, টাটা।